সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো HSC higher mathematics first paper chapter 3B সরলরেখার অঙ্কের সমাধান এবং পর্ব 2 সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের অঙ্কটা খুবই জন্য তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এই অঙ্ক আমাদের অ্যাভেলেবল বোর্ডে থাকে প্রতি বছর, অর্থাৎ এই টাইপের আর কি। দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য, কারণ শুধুমাত্র এই অঙ্ক নয়, এই মোস্ট যে important যে অঙ্কগুলো আছে সেগুলো যদি তোমরা সলভ করতে পারো, যে কোনো বোর্ডের অঙ্ক যখন আসবে তোমরা অবশ্যই 100% পারবে। দেখো অঙ্কটা, একটি ত্রিভুজের দুইটি শীর্ষবিন্দু দেওয়া আছে 2, 7 আর 6, 1 এবং ভরকেন্দ্র দেওয়া আছে 6, 4। তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক কত? বন্ধুরা, এই দুইটা শীর্ষবিন্দু আমরা কিন্তু ধরে নিচ্ছি, একটা হচ্ছে এইটা আর একটা এটা। এখন এটা ধরে নিচ্ছি এ অফ 2, 7 আর আরেকটা শীর্ষবিন্দু দেওয়া আছে 6, 1, এটা আমরা ধরে নিচ্ছি। এখন তৃতীয় শীর্ষবিন্দু কিন্তু আমাদের এখানে দেওয়া নেই, আমরা ধরে নিচ্ছি সি এক্স, ওয়াই, এটার মান বের করে নিতে হবে। তাহলে এ একটা, বি একটা, সি একটা আমরা ধরছি। ভরকেন্দ্রের সূত্র মনে রাখবা, ভর কেন্দ্রের সূত্র, ভর কেন্দ্রের স্থানাঙ্ক সূত্র আমরা যেটা জানি সেটা তোমরা লিখবে এরকম, x1 যোগ x2 যোগ x3 by হচ্ছে 3, আর কমা দিয়ে একইভাবে লিখবে y1 যোগ y2 যোগ y3 by 3। এটা হচ্ছে ভর কেন্দ্রের স্থানাঙ্ক সূত্র। এখন দেখো x1 বলতে কাকে বোঝানো হচ্ছে? প্রথম মান, এটা x যোগ প্রথম মান 2, অত কিছু দরকার নেই, তোমরা চাইলে সূত্র না লিখলে চলবে। এক কথায় এর প্রথম মান সবগুলো লিখবে, x যোগ 2 যোগ 6 শেষ বাই কত 3, কমা দিয়ে দ্বিতীয় মান লিখবা y যোগ 7 যোগ 1, লিখবা y যোগ 7 যোগ 1 আর নিচে 3। আবার বলছি শর্টকাট টেকনিক, প্রথম মানগুলো লিখবা, প্রথম উপাদান x 2 6, x যোগ 2 যোগ 6 নিচে 3 দিয়ে ভাগ, কমা y যোগ 7 যোগ 1, y যোগ 7 যোগ 1 নিচে 3 দিয়ে ভাগ। এটা হচ্ছে আমাদের সূত্র আর কি। এখন x লিখলাম যোগ 6 দিয়ে কত 8 আর নিচে 3। একইভাবে যদি লিখি y 7 যোগ অর্থাৎ যোগ করলে কত হবে 8 আর নিচে 3। এই যেটা আমরা লিখলাম এটা হচ্ছে আমাদের সূত্র থেকে। হ্যাঁ, এখন এইটুকুর মান দেওয়া আছে, প্রথমটুকুর মান দেওয়া আছে আমাদের কত বলতো 6। দেখো এইটুকু একটার মান 6, 4, এটা আমাদের মূলত দেওয়া আছে। এটুকু সমান এটা লিখবো আর এটা সমান এটা লিখবো। প্রশ্ন মতো আমরা লিখবো এরকম, প্রশ্ন মতো লিখবো এই x plus 8 by 3 সমান সমান দেওয়া আছে কত 6। এবার কোনাকুনি গুণ করবো, তাহলে x plus 8 equal to কত 3 6 কত 18। তাহলে x এর মান কত হয় 18 প্লাস 8 ওপাশে গেলে মাইনাস 8, তাহলে x এর মান কত হবে 10। এক মাঝখানে আমরা কমা দিতে পারি। হ্যাঁ, একইভাবে এটা সমান এটা, দেখো y plus 8 by 3 সমান সমান কত 4, কোনাকুনি গুণ করো তাহলে y plus 8 সমান সমান কত 3 4 12, y সমান সমান 12 প্লাস 8 ওপাশে গেলে মাইনাস 8, তাহলে y এর মান কত হবে y সমান সমান 4। এখন আমরা যেটা বের করব তৃতীয় শীর্ষবিন্দু বলছি না, তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক।
শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। তাহলে আমরা যেটা মান বের করতে বলছি তৃতীয় শীর্ষবিন্দুর কত মান ধরছিলাম, C of x comma y, C লেখার দরকার নেই, এক্স কমা ওয়াই, এক্স এর মান হচ্ছে এখানে 10 আর ওয়াই এর মান এখানে হচ্ছে কত 4। অ্যান্সার তৃতীয় শীর্ষবিন্দুর স্থানাঙ্ক তাহলে আমরা কত বের করলাম 10, 4, এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে বন্ধুরা আবার একটু রিপিট করব যে ভরকেন্দ্র স্থানাঙ্ক সূত্র হচ্ছে প্রথম মান তিনটা, অর্থাৎ সূত্র x1 যোগ x2 যোগ x3 by 3 ভাগ কমা দিয়ে y1 যোগ y2 যোগ y3 by 3, অর্থাৎ প্রথম মান তিনটা যোগ করে 3 দিয়ে ভাগ, দ্বিতীয় মান উপাদান বা দ্বিতীয় উপাদানগুলো যোগ করে 3 দিয়ে ভাগ। এখন এই যে মানটা পাবো এটা সমান দেওয়া ছিল প্রশ্নে 6, আর এটুকুর মান দেওয়া ছিল 4। কীভাবে বুঝবো? মাঝখানে কমা চিহ্ন দেওয়া আছে, এর কমা চিহ্ন দেওয়া আছে। এরপর আমরা দুইটা মান বের করবো, একটা এক্স এর মান ওয়াই এর মান বের করা শেষ। এই টাইপের অঙ্ক কিন্তু এভাবেই করবে। ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা।